হ্যাঁ দেখেন, আমাদের বর্গ করতে গিয়ে অনেক সময় ঝামেলা পড়তে হয়, তবে যদি একক স্থানীয় অঙ্কে কোনোভাবে ফাইভ থাকে তখন আমাদের কিন্তু বর্গ করাটা খুবই সহজ। দেখেন এদের ক্ষেত্রে টোয়েন্টি ফাইভ থাকবেই, এইখানেও টোয়েন্টি ফাইভ থাকবে, এইখানেও টোয়েন্টি ফাইভ থাকবে, এইখানেও টোয়েন্টি ফাইভ থাকবে, সবগুলো শেষে কি থাকবে? টোয়েন্টি ফাইভ। একদম সহজ ভাষায় এগুলো শেষে টোয়েন্টি ফাইভ থাকবেই, টোয়েন্টি ফাইভ। এটুকু পর্যন্ত তো মোটামুটি ক্লিয়ার। এখন এর আগে কি হবে? তাহলে ফাইভ স্কোয়ার মানে টোয়েন্টি ফাইভ আমরা জানি। এখন কি করবো জানেন? এই যে ওয়ানের আগে কি হয় বলেন তো? ওয়ানের পরের সংখ্যাটা হচ্ছে দুই, দুই একে দুই বসাই দিলাম। দুইয়ের পরের সংখ্যা কি তিন, তিন দুগুণে ছয়। তিনের পরের সংখ্যা কি চার, তিন চারে বারো। তারপরে দেখেন চারের পরের সংখ্যা হচ্ছে পাঁচ, চার পাঁচে বিশ। এরপরে দেখেন পাঁচের পরের সংখ্যা কি ছয়, পাঁচ ছয় ত্রিশ। আবার দেখেন ছয়ের পরের সংখ্যা হচ্ছে সাত, ছয় সাতে বিয়াল্লিশ। তারপর দেখেন সাতের পরের সংখ্যা কি আট, সাত আটে ছাপ্পান্ন। তারপর নয়ের পরের সংখ্যা কি দশ, নয় দশে নব্বই। এরপরে দেখেন এগারোর পরের সংখ্যা কি বারো, এগারো ইন্টু বারো কত হয় একশো বত্রিশ। তাহলে আপনারা বলেন তো যে দুইশো পনেরোকে স্কোয়ার করলে কি হবে? যদি এটা করতে পারেন তাহলে বুঝবো যে এই এই সিস্টেমটা শিখাই আপনাদেরকে লাভ হয়েছে।